রসুলের র জামু জানাই জানাইলা সালাম রসুলের র জামু জানাই জানাইলা সালাম বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সিলাম রসুলের রও জানাম জানাই জানাইলা সালাম রসুলের রামো জানাই জানাইলা রাসুলের রসুলের রু জানাই জানাইলা সালাম দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে তোরাতে ফুল সিরাতে ধরাতে ফুল সিরাতে কালে মার নায় করে পার করিও তোমার সাথে হাসরে দেখা দিও কাউসারে পে আলা হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রজামুবার কে জানাই না খোসালাম রসুলের রো জানো জানাই রকে জানাইলা খোশালাম বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম রসুলের রো জানো বা রকে জানাইলা খোশালাম রসুলের জামু বা রকে তোমারই মহিমাতা বিষ হইল সৃজন তুমি হইলে বন্ধু স্বজন হইলে বন্ধু স্বজন সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম রাসুলের রোজা মুবারক জানাই লাখ সালাম রাসুলের রোজা মুবারক জানাই লাখ সালাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় শুকিলাম রাসুলের রোজমুবার খুশালাম রসুলের রোজমু বারোকে জানাইলা খুশালাম রসুলের জানাই না খোসালাম